Our hearts beat to the city streets.
এটা হচ্ছে দেখুন আপনারা একটি ছবি, আসলে দেখলেই চিনবেন, অনেক মায়াবী চেহারার একটা ছবি। এটা পছন্দের ডগি। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি শরীয়তপুর জেলার সখীপুর উপজেলার দক্ষিণ তারাবুনিয়া গ্রামে, যেই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের একজন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর প্রিন্স মামুন ভাই। আর প্রিন্স মামুনের বাড়িতে আমি এখন অবস্থান করছি, তার বাসার ছাদের উপরে আছি। তার ছাদের এবং পুরো বাড়ির ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটিতে একটা লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এটা হচ্ছে প্রিন্স মামুনের বাড়ির মেইন দরজার উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ঘরের পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুটা পাখি ছিল, একটা পাখি মারা গেছে। তো এই হচ্ছে মূল যে আসলে রুমটা। দেখুন সম্মানিত দর্শক, যে আসলে এখন বর্তমানে সুপিচের আড়ালে থাকা অনেক তারকাও বর্তমান হার মানবে এই বর্তমান প্রিন্স মামুনের কাছে। আসলে অনেক মায়াবী চেহারা তার, বাস্তবে দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আসলে আমাদের জনপ্রিয় বাংলাদেশের বিখ্যাত একজন কন্টেন্ট ক্রিয়েটর প্রিন্স মামুন ভাই, তার যে বাড়িটি মায়ের জন্য, বোনেরা যারা থাকেন তাদের জন্য যে রুমটি আসলে তারা করেছে, সেই রুমটি আপনাদেরকে দেখুন। এখন বর্তমানে নির্মাণাধীন কাজ চলতেছে, কাজের ভিতরে আপনাদেরকে যেমনটা আর কি দেখাচ্ছি আর কি। দেখুন এই হচ্ছে রুমের জিপসামের কাজ করা হচ্ছে বর্তমানে রুমটিতে, এই জন্য একটু ছিন্ন ভিন্ন আছে। আপনাদেরকে ওই যে এটা হচ্ছে ওদের ওই কিচেন, যেখানে রান্না বাড়া হয়। আর এটা হচ্ছে একটা
একটি লুকিং গ্লাস, এখন বেসিন।
ভাই, আমাদের কোম্পানির নামটা বললেন তো ভাই। সুপারস্টার দৃশ্য ডেকোরেশন, দৃশ্য ডেকোরেশন।
সুপারস্টার জিপসাম ডেকোরেশন, কেরানীগঞ্জে অফিস না?
কদমতলী চৌরাস্তার মোড়ে,
কদমতলি চৌরাস্তার মোড়ে কোন পাশ দেয়?
এই নবাব বিরিয়ানির দোতলায়।
নবাব বিরানি দোতলা, ওই পাম্পের ওইদিকে
হ্যাঁ হ্যাঁ,
না জিঞ্জিরা যাওয়ার পথে?
জিঞ্জিরা যাওয়া, জিঞ্জিরা ওই যে বাবুবাজার ব্রিজটা পারানোর পথে।
হাতের বামে না ডাইনে?
হ্যাঁ হ্যাঁ।
বামে, তাহলে পামডারের দিকে।
লাইটের প্রাইসগুলো দেখছো?
এটা আসলে রুমের নির্মাণাধীন কাজ চলতেছে, তো এই জন্যে ওয়াগা চালু আছে কাজগুলো। আসলে দেখুন, অনেক দামি দামি জিনিস ক্রয় করে রেখেছেন, ঘরে এসি আছে, কিন্তু রুম নির্মাণাধীন কাজ করার কারণে এগুলো আসলে উনি ফিটিং করতে পারে নাই। সব আপনাদেরকে ফিটিং করলে হয়তো দেখতে পারবেন। এই যে তার মায়ের জন্য এখানে এই ব্যাটারি কিনে দেওয়া হয়েছে, একটা টেলিভিশন দেখতে পাচ্ছেন। আর গেমিংয়ের জন্য বেস্ট একটি দামি গেমিং, যেটি ওনার আম্মু বলেছে যে 3.5 লাখ টাকা খরচ করে যে গেমিংয়ের যে জিনিসগুলো কিনেছে। আসলে এই হচ্ছে অনেক পুরস্কার টুরস্কারও আছে এখানে, অনেক ক্রেস্ট আছে।
এখন আপনাদেরকে তার বাড়িটি যে আসলে নির্মাণ করেছে, নির্মাণাধীন কাজ চলছে এখন বর্তমানে বাড়িতে, তার বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি নির্মাণ করেছেন তার মায়ের জন্য। ভাই বোন আছে, মা বাবা সবাই থাকবে। আসলে তার মা বাবাকে তিনি অত্যন্ত ভালোবাসেন, যার জন্য এই বাড়িটি নির্মাণ করেছে। এখন বর্তমানে নির্মাণাধীন কাজ চলছে। কাজ পরিপূর্ণভাবে শেষ হওয়ার পরে আমরা রং টং করা হলে আমরা আবার একটি ভিউ দেব এই বাড়িটির। আশা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা পছন্দের ডগি।
আমি এখন মামুনের ঘরের
যখন আমরা প্রথম রুমে আসছিলাম, বসে বসে ওয়াইফাই চালাচ্ছে।
এখানে কিন্তু অনেকগুলো ফলমূলের গাছ আছে।
এটা হচ্ছে মামুন ভাইয়ের বাড়ির পিছনের অংশটা, যেখানে পিছনের দরজায় স্টিলের যে গেটটা আছে এটিতে লেখা আছে প্রিন্স মামুন, আপনারা সবাই জানেন 143। তো এই পিছনের অংশে যা আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আসলে সে অনেক প্রিয় ব্যক্তিত্ব, তার অনেক পশু পাখি পালন করার শখ আছে, যেমনটা আপনাদেরকে দেখাই। যদি সামনে দেখেন কবুতরের কিছু খুব দেখা যাচ্ছে, আবার এখানে দেখেন হাঁস মুরগিও পালন করে, কবুতরের কূপ আছে।
পুকুরে মাছ ছিল
আবার সামনে দিয়ে দেখেন সুন্দর সুন্দর একদম অর্গানিক কলা, সবরি কলা গাছ,
নাই, এইখানে মাছ
মাছ বড় বড় মাছ,
অনেকগুলো কলা গাছ এখানে রয়েছে।
মাটি মাটি উড়ানো তো
তারপরে দেখেন একটা পুকুর আছে, এটাও কিন্তু মামুন ভাইয়ের পুকুর, প্রিন্স মামুনের পুকুর এটা।
এটা কয়তলা?
আর পুকুরের ওই পারে যে আপনার পুকুরের মধ্যে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, হাঁসগুলো কিন্তু ওদের, এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, ছাগলগুলো মামুন ভাইদের।
এটা তো টাঙ্কি।
আর ওই যে পুকুরের ওই পারে যে জমিটা দেখা যাচ্ছে, এটা পাটক্ষেত, অনেক লম্বা, ওটি ওদের পৈতৃক সম্পত্তি। সেটি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি।
এগুলো হচ্ছে চীনা হাঁস।
আমি এখন আপনাদেরকে ছাদে নিয়ে যাব, যেখানে
অনেক টিকাইছে।
কুসুম দেখা গেছে একখানা খাই গেছে, দেখি নি এগুলা।
হ্যাঁ, আপনারা অনেকেই একসময় ভিডিও নিচে কমেন্ট করেছিলেন যে আমাদের বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর প্রিন্স মামুনকে আসলে দেখতে চাই। সেই প্রিন্স মামুনের বাড়ি এটা ভাই। দেখুন উপরে কবুতর আছে, আমি আপনাদেরকে ছাদে নিয়ে যাব একটা ভিউ দেওয়ার জন্য। তার বাসার ছাদের উপরেই আছি, এই হলো তার বাসার ছাদটা। আর ছাদের উপর থেকে চতুর্পাশের ভিউটা যদি আপনি দেই, আসলে সে তার বাড়িটা ঘুরে ঘুরে আমরা যেমনটা দেখতে পারলাম যে তার ছাদের উপরে গাছ, অনেক রকমের গাছ দেখতে পাচ্ছি। ধরেন পেঁপে থেকে ধরে অনেক ধরনের গাছ, আপনারা তো হয়তো আমার ক্যামেরার মধ্যে দেখতেই পারছেন। সে আসলে অনেক গাছ প্রিয় এবং পাখি, পশু এবং কুকুর অনেক কিছুই তার প্রিয়। আমি হাঁস, মুরগি, তারপরে ছাগল, কবুতর, পাখি, সে অনেক কিছুই তার বাড়িতে পোষা প্রাণী আছে। তো আসলে এই যে দেখুন তার বাড়ির পিছনে ওই যে দেখতে পাচ্ছেন যে জমিটা, এই জমির অংশটিও এটি তার পৈতৃক বাড়ি, পৈতৃক জায়গা। এই যে দেখেন একটা আম গাছ, অনেক ধরনের আম হয়েছে সেই গাছটিতে, অনেক আম, অনেক আম ধরেছে দেখুন। আর এই যে নারিকেল গাছ, এই যে দেখুন। আর ভিউয়ার্স, কবুতরের কথা যে বলেছিলাম আপনাদেরকে, এই যে দেখুন তার কবুতর যেখানে আসলে কবুতর রাখা হয়েছে, তার নিচেও একটা কবুতরের স্কোপ রয়েছে আর উপরেও আছে দেখুন। তাহলে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন দেখালাম আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।